সকালবেলা বাবাই গেছিল, রাজদীপের ছোটদি প্রেগনেন্ট ছিল, তো সেখানে গেছিল, তো বেবি হয়েছে। কি হয়েছে? এই যে ঢুকছে ঢুকছে, আজকে ধরতে পেরেছি, আজকে ধরতে পেরেছি তোমাদেরকে। বলতে পারো যে তুমি তার আমি করে খাইনি কেন, আমার ভালো লাগে ও বাড়ি এসে আমার জন্য একটু করে, সত্যি। পারি পারি হুম, ওই লাইটের ওখানে চলো। কি আনতে বলেছি আর মামা কি নিয়ে এসছে দেখ।
আবার বোর্ড বোর্ড স্যার দিয়েছে তো।
কে দিয়েছে বোর্ড?
ট্রান্সফার হচ্ছে এবিটিএ করেছি, ডাব্লিউবিটিএ করেছি, আর পর্ষদ যেটা দেয় সেটাও করেছি।
ও
তুমি এটা
চট করে গিয়ে ওখানে আবার এক বাটি মুড়ি আর ডিম ভাজা খেয়েছে। Hello guys, good morning and welcome back to আমাদের চ্যানেল। আমি শাহানা, এই যে Suhani, Sahana and Sahana and Suhani's life. আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, এখন যাচ্ছি স্কুলে। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তাই তো মাম্মা? হ্যাঁ, আজকে ওয়েদারটা একদমই মানে মেঘলা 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 ওয়েদার হলেও আজকে ছাতাটা নেওয়া হয়নি, তাড়াহুড়োর জন্য হয়নি। তো সকালবেলা বাবাই গেছিল, রাজদীপের ছোটদি প্রেগনেন্ট ছিল, তো সেখানে গেছিল, তো বেবি হয়েছে। কি হয়েছে? কি বেবি হয়েছিল সুহানি? হ্যাঁ, তোমার মতো আর বনুর মতো? বনুর আবার বনু হয়েছে, মানে আমাদের সুরসুরির আবার বনু হয়েছে। তো বেবি গার্ল হয়েছে, বাবাই দেখতে গেছিল। ওরও অফিস যেতে দেরি হয়ে গেছে, আর দেরি করেই বাড়ি এসে আবার রেডি হয়ে অফিসে গেল। তোমারও? হ্যাঁ, তো তুমিও যাবে, গিয়ে দেখে আসবে। তো এখন আমাদের বারুইপুর ঢুকছে, এই যে, আর এটা কারশেড যাচ্ছে, সোনারপুর কারশেড, আর এই বারুইপুর ঢুকছে, গা করে ঢুকছে। আর সুহানি এই যে ওয়েট করছে ট্রেনের জন্য, এই দেখো পাস দিচ্ছে। এই ট্রেন তোমার পাশ দেখে আসবে। ওই তো, তাহলে আমি তো বলছি হয়ে যাবে। এবার তিনজন পোজ দে দেখি। ওই মিঠাই দেখা, পোজ দে একটু, ই আ কর, ও সমৃদ্ধি করো। যা, এ টাং বার করে দিয়েছে, সমৃদ্ধিকে দেখা যাচ্ছে না। না ঠিক আছে। হ্যাঁ, তা চলে এলো গড়িয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আতুকুতু বুড়ো। এটা ঢুকলো গড়িয়া, এখান থেকেও আমাদের অনেকেই ওঠে জানো, সেটাই দেখছি। এ এই যে আসছে, এই যে ঢুকছে ঢুকছে। আজকে ধরতে পেরেছি, আজকে ধরতে পেরেছি তোমাদেরকে।
এবার সুহানি আজকে আসেনি,
কিন্তু আন্টি এত সাজিয়েছে কেন আজকে? টাইম পেয়েছে মনে হচ্ছে।
শ্রেয়সী আজকে একটা ঝুঁটি বেঁধেছে, সবাই দেখে নাও। হয়েছে, বলে দিয়েছি সবাইকে দেখতে। সুহানি তো রোজই ঝুঁটি বাঁধে। চলো, আর এখন এক দু ফোঁটা বৃষ্টিও পড়ছে, আমি ছাতা টাতা কিচ্ছু নিয়ে আসিনি, আমার টেনশন হচ্ছে। এই আজকে আবার জিষ্ণুকে রাগাবো। হ্যাঁ, সবাই ছাতা টাতা নিয়ে এসছে, আমি কিচ্ছু নিয়ে আসিনি জানো, তাড়াহুড়োর চোটে কিচ্ছুটি আনিনি, ছাতাও আনিনি, মেয়ের রেনকোটও আনিনি, মেয়ের রেনকোটও আনিনি। এখন দেখা যাক কি হয়। এক দু ফোঁটা একদম হালকা হালকা বৃষ্টি পড়ছে। এই বৃষ্টি পড়লে আমাকে ছাতার মধ্যে নিও। সুহানি তাহলে টাটা, বাই বাই। যেটার ভয় পাবে সবসময় সেটাই হয়, বলে না যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। তো ভাবছিলাম যে বৃষ্টি পড়বে না, ওয়েদারটা এরকমই ছিল, কিন্তু কিন্তু ঠিক গুড়ি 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 বৃষ্টি পড়ছেই। এখন চিন্তা হচ্ছে আমি ছাতাটা কেন আনিনি। এ পায়েল একটু তাকাও দেখি, চুলটা এত সুন্দর খুলে রেখেছে, দেখতেই পেলাম না পায়েলকে। দেখো এসো, দার্জিলিং হলে ভালো হতো বলো, এটা দার্জিলিং। বরফ, বাপিদা আবার বরফ বিক্রি করে কবে থেকে? তুমি আর সারণ্যা তো খেয়েই যাচ্ছ, খেয়েই যাচ্ছ, কি ব্যাপার,
সোনারপুর থেকে তেমাটা কুড়ি তিরিশ টাকা।
কি ব্যাপার?
সোনারপুর থেকে ওই তেমেটা
আজকে আমরা সবাই সিট পেয়েছি বল।
এই
তুমি খেয়েছো চিপস? কটা কটা? দুটো? এই অনেকগুলো হয়ে গেছে, অনেকগুলো হয়ে গেছে।
পাঁচটা ও তো থাকে পাঁচটা রে, তুই পাঁচটা খেলি?
না না, ও তো অনেকগুলোই আছে। এখন পুরো চারটে বাজে, বাড়ি এলাম, এসে জাস্ট ড্রেসগুলো চেঞ্জ করলাম, আর পাওয়ার কাট হয়ে গেছে, তাই তো পাপা কি বলে,
পাওয়ার ল্যান্ড
পাওয়ার কাট। তো কারেন্ট চলে গেছে, এখন বুঝতে পারছি না কি করব।
কেবল চলে।
আমার তো খাওয়ার ব্যাপার নেই, আমি তো খেয়েই এসেছি। আজকে আমি ক্যাপসিকামের একটা সবজি করে নিয়ে গেছিলাম, রুটি আর দুটো ডিমের সাদা অংশ বয়েলড। তো ক্যাপসিকামের সবজিটা আমি আজ ফার্স্ট টাইম করেছি, ওই জন্যই আমি ভিডিও মানে তখন ওই জন্য শ্যুট করিনি। দারুণ খেতে লেগেছে, দারুণ সিম্পল কিন্তু দারুণ ভাজা মতো খেতে লেগেছে রুটি দিয়ে। আর আমার তো খাওয়া দাওয়ার কোনো ব্যাপার না, আমি তো বাড়ি এসে খাই না, কিন্তু এই ব্যক্তিটাকে এখন কি খাওয়াবো সেই নিয়ে চিন্তা হচ্ছে। কারেন্ট না আসলে ভালো লাগে বলো?
খাবারটা আমি
অন্ধকারে বসে আছি আমরা, দশ পনেরো মিনিট হয়ে গেছে। কি বলছিস বল?
আমার
কার্টুন দেখবি আবার কারেন্ট এলে। দেখো বাড়ি এসে এখন ছোলা দিয়ে মুড়ি মাখা হচ্ছে। তুমি খাবে না? আর দিও না মুড়ি। আগে একদিন আমাকে এইভাবে মুড়ি মেখে দিয়েছিল, মানে চপারের মধ্যে সবকিছু চপ করে দিয়েছে, টমেটো, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। খেয়ে আমি বলেছিলাম আহ হেভি লাগছে। তাই এখন আবার বলছে বলো একটু মুখ দিয়ে আহ হেভি লাগছে। সত্যি হেভি লাগছে।
জেলে ঝাড়খণ্ডের পদত্যাগী মুখ্যমন্ত্রী এবং দুর্নীতি নিয়ে বাংলাতেও তোলপাড়, আর এবার তা নিয়ে সরাসরি আক্রমণের পথে হাঁটলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যেটা অভিযোগ
না পড়ে যাবে লঙ্কা আছে।
জেলে ভাবেন তাহলে
তো দেখছো আমরা দুজন রেডি হয়ে বসে আছি। প্রথমত তো ডাক্তার দেখাতে যাওয়ার কথা ছিল, এখন জানি না যাওয়া হবে কিনা। সাড়ে ছটায় ছিল, এখন সাতটা দশ বাজে। তারপরে যাব একটু দিদিদের বাড়ি, মানে ননদদের বাড়ি। তো রিনি মানে আমার ননদের মেয়ে আর আমার দিদির বড়দির ছোট মেয়ে আলিশা, দুজনেই এবছর মাধ্যমিক দেবে। আলিশার সাথে তো কথা হয়, এখন তো আলিশার বাড়িতে যাওয়া সম্ভব না। তো ভাবলাম বাবাইকে বললাম যে চলো তাহলে রিনির সাথে একটু দেখা করে আসি, কালকে মাধ্যমিক পরীক্ষা বলে কথা। এই বছরেই লাস্ট হবে শুনছি, আর পরের বার নেক্সট ইয়ার থেকে আর মাধ্যমিক হবে না, ওই জন্যই একটু দিদিদের বাড়ি যাব। তো তার আগে আমি যেহেতু ডায়েট করছি, গিয়ে কিছু খাবো না, ওই জন্যই বাবাই ছোলাটা ভিজানো ছিল সেটা এসে সিদ্ধ করলো, করে এটা দিচ্ছে। না বলতে পারো যে তুমি তা আমি করে খাইনি কেন, আমার ভালো লাগে ও বাড়ি এসে আমার জন্য একটু করে, সত্যিই ভালো লাগে।
পাপা পাপা চিকেনটা সেদিনকে ভালো হয়, বাজে
হয়নি।
এই দেখো আমার পরীকে দেখো, বলছে মা আমাকে তোমরা সবাই পরী বলে ডাকবে। দেখি পরি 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 হুমে, ওই লাইটের ওখানে চলো। আজকে আমরা প্রায় মনে হচ্ছে কত দিন পর, তাকাও দেখি ঘোরো, এই দেখো আমার পরি দেখো। চলো আসতে চলো বাবু। তো আজকে মনে হচ্ছে কত যুগ পর যেন আমরা সন্ধেবেলা বেরিয়েছি। সেই মেয়েকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম, ওই দিন বেরিয়েছিলাম আমি, বৃষ্টি পড়ছিল, তারপরে এই আজকে বেরোলাম আবার। তো বাইরে বৃষ্টি হয়েছে আজকে এইদিকে সোনারপুরে, বালিগঞ্জে তো অত বৃষ্টি হয়নি, কিন্তু স্কুল থেকে আসার সময় একদম স্টেশনের কাছাকাছি যখন এলাম তখন এক দু ফোঁটা পড়ছিল, বাট তারপরে আর পড়েনি।
না, আমি একটা জোরে জোরে
হ্যাঁ জোরে জোরে পড়ছিল, হ্যাঁ জোরে পড়ছিল লাস্টে, তারপর আমরা দৌড়ে চলে গেছিলাম না। তো ছাতার তলায় ছিলাম, ছাতা নিয়ে যাইনি, আর ফ্রেন্ডদের ছাতার তলায়।
সাঁতার
বাবাই গেছে মিষ্টিটা নিতে, আর মিষ্টি ফল টল এগুলো নিতে যাচ্ছে। অনেকদিন দিদিদের বাড়ি যাইনি, তারপর অনেকদিন পর যাচ্ছি, আবার চলে আসবো। আসার সময় বেসিনে দেখলাম এত বাসন। বাবাই টিফিন টিফিন নিয়ে যায়, আমরাও টিফিন টিফিন নিয়ে যাই, সেই সবগুলো মাজা হয়নি, কারেন্ট ছিল না বলে। তো বাড়ি এসে মাজবো, তাড়াতাড়ি চলে আসবো। বাড়ি এসে আবার খাবার করতে হবে। দাদু দেখে দেখে দেখেছে? এই দেখ বাবাই এখানে এসছে রিনির জন্য পেন কিনতে, যেহেতু মাধ্যমিক দেবে আমি বললাম দুটো পেন নাও, তাই পেন নিতে এসছে ওর জন্য। আমরা থাকি ওই পারে, চলে এলাম এই পারে গাড়িতেই। হ্যাঁ আমার এখন জানো তো ফুচকা দেখেও খেতে ইচ্ছা করে না, কেন জানি না, কি জানি মাঝখানে খুব ইচ্ছা করতো, এখন মানে ইচ্ছাই করে না এসব খেতে। চপের দোকানের পাশ দিয়েও গন্ধ পাচ্ছি, তাও ইচ্ছা করছে না যে যাই। হ্যাঁ কই গুড্ডুদা? হ্যাঁ কি আনতে বলেছি আর মামা কি নিয়ে এসছে দেখ।
আবার বোর্ড, বোর্ড স্যার দিয়েছে তো ট্রান্সফারে।
কে দিয়েছে বোর্ড?
কতগুলো বোর্ড,
নাও দাও দাও।
thank you বাবা গো, কত গিফট পাচ্ছি আমি দুদিন ধরে।
বাবা বাবা, ওটা থাক, ওটা কি দেখি, ওটা বিল মনে হয়। বাবা বাবা,
Thank you.
মামা বলছে তোর জ্যামিতি বক্স নেই। মামাকে কি বলেছিস নাকি?
জ্যামিতি বক্স আমি আলাদা করে কিনেছি। না, আমার তো সব আলাদা করে কেনা হয়ে গেছে।
ও পাগলের কথা বার্থডেটা।
বাবা, আমি তো
এই দেখ,
দিদি
মাধ্যমিক দিচ্ছি না কিছু, আমি কবে সত্যি সবাই আমাকে গিফট দিয়ে যাচ্ছে শুধু।
দিদিভাই পরীক্ষা দিচ্ছে আজকে। আজকে সুরো চারটে পেন এনে দিল।
আগের দিন
প্রচুর লিখবি, প্রচুর লিখবি, যে কটা পেন পেয়েছিস সব শেষ করবি।
আমার সোনাটা কই, কতদিন দেখিনি গো।
আচ্ছা দাঁড়াও, এখনো দিতে বাকি আছে তো, ছাড়ো।
ও আচ্ছা, এখনো শেষ হয়নি বলে।
হ্যাঁ
আচ্ছা,
দাও।
Thank you.
হে বাবাই, বাবাই কোথায় গেল?
বল তো বসে আছে। ও বাথরুমে গেছে, বসেছিল একদম।
হয়েছে? আবার আবার ইরেজার, আবার শ্যাপনার, কি করবে তোর দিদি ভাই এত কিছু?
এই তো চারটে দিন।
এবার স্যাররা ওদের ফেয়ারওয়েল দিয়েছে,
স্যাররা দিয়েছে গিফট।
দুটো স্যার, একটা স্যার একটা পেন দিয়েছে, মিষ্টি খাইয়েছে ফেয়ারওয়েলে, আর একটা স্যার ওই বোর্ড আর চারটে পেন।
এটা খোলো,
হ্যাঁ, এখন রোজ অফিস, শনি সোমবারও অফিস করতে হচ্ছে।
এতেও তো কল আছে, সব আছে,
ওয়াও, চাঁদা আছে?
হ্যাঁ,
সব আছে।
ও হ্যাঁ, এইদিকে তো আমি ওইদিকে চলে তো ওই তো ব্যাস।
আমার জ্যামিতি বক্স এইটা ছিল। এখন তো শুধু এইটুকুনি লাগে, আর লাগে না কিছু। সম্পাদে
ঠিক আছে, তোর আর কিছু লাগে না?
সব গুছিয়ে রাখ।
কেমন অন্ধকার, এই অন্ধকারে পড়ছিস কেন?
এই ওটা পড়ছিলাম
চোখটা যাবে তো।
এইটা
পয়সা বাঁচাচ্ছে পাগলি।
ব্যাক সাইডে আলো দিয়ে।
না, ও ওইদিকে মুখ করে বসে বলে।
চলো।
ওই তো তাহলে
তুমি আবার শ্যাপনার আর ইরেজার কিনেছো কেন বোকার মতো?
তা আমি কি করে বুঝবো?
এর মধ্যে থাকবে।
আসবি, যে যা বলবে, ভালো হয়েছে, হ্যাঁ, খারাপ হয়েছে, হ্যাঁ, সব করেছিস, হ্যাঁ, কিছু করিসনি, না, দিয়ে পরের দিনের পড়ায় চলে যাবে, কারণ তুই তো আর ঠিক করতে পারবি না।
হয়েছে জ্ঞান দেওয়া ফিনিশ।
হুম, চলো বাড়ি।
মুড়ি ডিম ভাজা মা করি।
হুম।
পিপির বাড়ি এসে দেখো কি খাচ্ছে, বসে বসে আর গল্প করছে। কি খাচ্ছিস এটা?
গল্প করছি করে
দিদিভাইয়ের সাথে গল্প করছিস না?
না, আমি তো এরকম দেখাচ্ছি যেরকম হয়।
বকর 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 বকর। ও দিদি ভাই পড়ো।
টেস্টের মতো হবে না, টেস্টের দেখে অনেক ভালো হবে, টেস্টটা খুব খারাপ লাগে। হ্যাঁ, এবিটিএ টেস্ট, তিনটে টেস্ট।
এবিটিএ, এবিটিএ, হ্যাঁ।
হ্যাঁ, এবিটিএ অল বেঙ্গল টিচার্স হচ্ছে এবিটিএ করেছি, ডাব্লিউবিটিএ করেছি, আর পর্ষদের যেটা দেয় সেটাও করেছি,
খাবো না,
ও আমি তো খাবো না, ভুলে গেছি। তারপর
ওই তিনটে করেছি। আর শুধু সায়েন্সটাই হচ্ছে তোমার ইয়ে করেছি, মানে পর্ষদের থেকে সায়েন্সটা ভালো করেছি
ভালো এমনি তৈরি এটা মোটামুটি।
তৈরি।
হ্যাঁ
শুধু আগের দিন রাত্রেবেলা একটা চোখ বোলানো, এটাই।
আচ্ছা ঠিক আছে।
এইখানটা দেখা, এইখানটা
দেখবি আস্তে আস্তে মাথা ঢুকে যাবে, মাথা ঢুকে যাবে। এই দেখে নিয়েছি, দেখে নিয়েছি, দেখে নিয়েছি, দেখে নিয়েছি, দেখে নিয়েছি তো। ওঠ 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 ওঠ।
এইটা আমাদের তোমাকে দিই আমি।
কি কি দিয়েছি? না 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 না,
এটা এও নাচছিল দেখ না।
তুমি এটা
শিবং শিবং শিবং
একবার দুবার একবার দুবার তোর যে বাড়িতে থাকতিস গেছিলাম।
তোমরা খাবে না রাতে?
হ্যাঁ, আন্টি বাড়ি। সে স্যার সে স্যার বেঁচে আছে?
ও হ্যাঁ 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 হ্যাঁ।
দিদিভাইকে আরেকবার বলে দাও।
মামিকে নমস্কার করবি?
হ্যাঁ, বেস্ট অফ লাকটা আরেকবার বলে দাও, এরকম করে দেখিয়ে দাও, দেখিয়ে দাও দিদিভাইকে।
না, পরে
বল এক আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বে, আট ঘন্টা ঘুমিয়ে নেবে, বলে দাও।
তাড়াতাড়ি স্কুলে যেতে হবে না।
হ্যাঁ,
তখন বলছে ওর ওর পিসিকে বলছে দিদিমাকে একটু পড়তে দাও।
বাড়ি গিয়ে আলিশাপাকে ফোন করবো। হ্যাঁ ম্যাম,
আমার হাত ধরে টেনে নিয়ে চলে এলো।
না, আলিশাপার বাড়ি চলো,
হ্যাঁ যাওয়া যাবে না, আলিশাপার বাড়ি অনেক দূর।
আমাদের বাড়ি থাকো না, আট ঘন্টা ঘুম হবে কোথায়?
কালকে যাবো, গিয়ে ঘুমাবো টুমাবো, বাড়ি
ছটায় উঠতে হবে।
ছটা উঠে কি করবি?
চলে আসবো,
পড়বি আর একটু?
খাবো দাবো ঘুমাবো রাত্রেবেলা, একদিন
ওর ওটা ইয়ে, ও মানে এটা একটা প্যানিক যে মানে একটু না একবার।
দেখ শোন, ঘুম ঘুম কি ঘুমা ঘুম ঘুমা।
আমি এই কথাটা বললাম।
ঠিক আছে।
সুহানি এসো, খাবে এসো সুহানি।
সুহানি, সুহানি ফক্কর,
দিদিদের বাড়ি থেকে বাড়ি আসতে একটু দেরি হয়ে গেছে, এসেই আগে বেসিনে এক বেসিন থালা বাসন ছিল জানো, টিফিন বক্স টক্স সব বলছিলাম তো, টিফিন বক্স টক্স সব ছিল, সেগুলোকে মা পরিষ্কার করলাম। আর বাবা এদিকে খাবারটা গরম করলো। আর দিদি বলছিল গিয়ে রুটি করতে হবে না, তাই দুটো রুটি করে দিল। দেখছিলে দিদি শাশুড়ি, সেই আমি যবে থেকে দেখছি, তুমি আগেও দেখেছো, অ্যাজ ইউজুয়াল ওইভাবেই দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি করে, তাই না? ওই শাশুড়ি রুটি বেলে দেয় আর দিদি সেঁকে নেয়, সব সময়ই দেখি। তো বলছিল রুটি করছি যখন দুটো নিয়ে যাও। আর কি বড় বড় রুটি দেখো, কিন্তু ফোলে দেখো, পুরো ফুলেছে।
কি মিষ্টি তোকে দেখতে লাগে না বলে।
হাত পরিষ্কার। হুম। আর এই যে সকালবেলা ডিম আলুর তরকারি করেছিলাম, মেয়ে বলেছে ডিম খাবে না, তাই পনির ভেজে এতে দিয়ে দেওয়া হয়েছে এখন।
তাই
এটা হলো বাঁধাকপি শীষ পালং, এটা দিদি দিয়েছে, খুব ভালো লেগেছে খেতে, ওই জন্য ওটা আবার দিয়েছে।
মা সরে বসে দেখতে পাচ্ছে না, মা দেখতে পাচ্ছে না।
স্যার ওখানে গিয়ে বাড়ি থেকে একটু মুড়ি খেয়ে গেল, আর আমি তখন রিনির সাথে গল্প করছি, চট করে গিয়ে ওখানে আবার এক বাটি মুড়ি আর ডিম ভাজা খেয়েছে।
ডবল
ডবল ডিম, সকালে ডিম, এখন রাতে ডিম, ডিমের কুসুম খাও।
তো কি হয়েছে? ইতনা সা টা ডিম কাহা জায়েগা ডিম।
আর এটা হলো শিম ভাজা, আর এটা হলো ক্যাপসিকাম ভাজা চচ্চড়ি করেছিলাম, কিন্তু ক্যাপসিকামটা একটু তেল বেশি পড়ে গেছিল।
পাপাকে দেখে লজ্জা পাচ্ছে,
চলো আমরা খেয়ে নিই,
পাপাকে দেখে লজ্জা পাচ্ছে।
এত লজ্জা পেও না সখী।
কত খাবার।
খাবার।